কোনো কাজই ছোট নয়, তা প্রমাণ করলেন ঢাকার খিলগাঁওয়ের হাড়ভাঙ্গা মোড়ের কোটিপতি চায়ের দোকানি বাদশা। ২৭ বছর আগে সেখানে একটি ছোট চায়ের দোকান খুলে ব্যবসা শুরু করেন তার মা। বয়স হয়ে যাওয়ার কারণে চায়ের দোকানের দায়িত্ব নেন ছেলে বাদশা। ঢাকায় রয়েছে তার নিজের বাড়ি। কোটিপতি হলেও নিজের হাতে ২০ বছর ধরে চা বানিয়ে খাওয়াচ্ছেন চা প্রেমীদের। সুস্বাদু চায়ের জন্যে ক্রমে শহরে বেশ পরিচিতি পায় বাদশা টি স্টল। বাদশা বলেন, এখানে তেমন কোনো ভালো চায়ের দোকান না থাকায় নগরবাসীকে চায়ের ভিন্ন স্বাদ উপহার দিতেই এই ব্যবসার সিদ্ধান্ত।
লাভ কম করি, জিনিসটা একটু ভালো করি আর কি। ওই চাটা একটু ভালো হয়, লাভটা কম করি, সীমিত, এই জন্য একটু মানুষ আসে আর কি। আমি গরু দুধ আর পাউডার দিয়ে মিক্স করি, অনেক কিছু না।
এখানে নানা রকম চায়ের স্বাদ নেওয়া যায়, যেমন দুধ চা, তেঁতুল চা, কাঁচামরিচের চা, মালাই চা, হরলিক্স চা, মাল্টা চা, জলপাই চা সহ নানা রকম ফ্লেভারের চা খেতে দূর দূরান্ত থেকে চলে আসেন বাদশা টি স্টলে।
তো আমার তো দাঁড়ায় একটু একটা জিনিস নিতে হলে দাঁড়ায়, রেস্টুরেন্টেও তো আমাদের ওয়েট করতে হয়, স্বাভাবিক, এই নিতেই হবে এইভাবে। আপন কফি হাউসে গেলেও বসতে হয় 10 মিনিট, এইভাবে চাটা নিতে হলে একটু 5-10 মিনিট ওয়েট করতেই হয়। আমার চা সর্বোচ্চ চা 35 টাকা, এর উপরে নাই, এটাই সর্বোচ্চ।
সাধারণ সময় তো বটেই, এমনকি শুক্রবার দুপুরের পর থেকে ভোররাত পর্যন্ত এই দোকানে লম্বা লাইন দিয়ে নিতে হয় বিভিন্ন ধরনের চা। লাইনে দাঁড়ানো লোকের সংখ্যা কখনো কখনো ১ থেকে ২০০ ছাড়িয়ে যায়। ব্যস্ত নগর জীবনে যেখানে ২ মিনিটের চা চাই, সেখানে ১৫ থেকে ২০ মিনিট দাঁড়িয়ে থেকে চা পাওয়াটা একটু অস্বাভাবিক মনে হতে পারে।
অরিজিনাল চায়ের যে স্বাদ সেটা পাওয়ার জন্য এখানে আসা। আমি অন্তত পক্ষে এই প্রায় 100 টাকা রিক্সা ভাড়া দিয়ে এখানে আসি চা খাওয়ার জন্য। প্রতিদিন তো উনি খোলা রাখতে পারে না, আমরা উনি একটা মোবাইলে ফোন দিয়ে তারপরে আসতে হয়। যেদিন খোলা থাকে চেষ্টা করি প্রতিদিনই আসতে, এবং চাটা অসাধারণ।
তবে যারা বাদশা ভাইয়ের হাতের চা একবার খেয়েছেন তারা বারবার এখানে আসছেন। তারা বলেন, এই লাইন, এই অপেক্ষা, চায়ে চুমুক দেওয়ার পর সব ভুলে যান।
সবচেয়ে বড় কথা হলে আত্মতৃপ্তির জন্য এক কাপ চা খাওয়ার জন্য এই বাদশাটিতে আসি। তার চাটা অসাধারণ। প্রায় মনে করেন যে আমরা এখানে আমাদের 20 থেকে 25 মিনিট অপেক্ষা করতে হয় এক কাপ চায়ের জন্য মিনিমাম। তো অনেক মানুষের মাঝে তারপরে চা খেয়ে পাই, আত্মতৃপ্তি মনে করি, এজন্য আমরা এখানে আসি। বিরক্তবোধ হলেও হয় না, যখন চাটা হাতে পাই তখন অত্যন্ত আনন্দবোধ মনে করি।
এদিকে বোনের কাছ থেকে গল্প শুনে ঢাকায় এসেই বোন এবং তার বান্ধবীদের নিয়ে বাদশা ভাইয়ের চা খেতে আসছেন এক তরুণী। তাদের সঙ্গে থাকা শিশুরাও খাচ্ছে মজা করে।
ওনার মানে চা অনেক ফেমাস, আর ওনার চা খেতে খুবই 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 মজা। আমরা প্রায়ই এসে খাই। আর এক এক রকমের চা, যেমন প্রচুর ভ্যারাইটিসের রকমের চা আছে, যেমন তেঁতুলের চা, মালটার চা, জলপাইয়ের চা, তারপরে যে সরমালাইয়ের চা, মানে নর্মাল দুধ চা, খুবই মজা। আপনারা মানে আয়সা খাবেন এখানে, আমরা প্রায়ই আসি, প্রায়ই খাই, খুবই ভালো।
কোটিপতি বাদশা ভাইয়ের হাতের চা শুধু এখন আর খাবারই নয়, এটি যেন শহরের এক গল্প হয়ে দাঁড়িয়েছে।
এখানে চাটা অনেক ভালো, উন্নত মানের, সবসময় খোলা থাকে না, মাঝে মধ্যে যখন খোলে তখন ভিড় জমে যায়, তখনই আমরা খবর পাই, চলে আসি মোটরসাইকেল টান দিয়া। না, এখানে লোকজন আছে, আমার আরো পরিচিত লোকজন আছে, তো এখান থেকে বলে দেয়, সামনে আসি তো এক বড় ভাইয়ের কাছে দোকানে, উনি বলে ফোন দিলে অনেক সময় যে ভাইয়া আসেন চা খুলছে, চা খেতে আসতাম আর কি।
লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করার মধ্য দিয়ে এক ধরনের সামাজিক যোগাযোগ তৈরি হচ্ছে। অচেনা মানুষেরা একসঙ্গে দাঁড়িয়ে কথা বলছেন, চায়ের কাপে চুমুক দিয়ে গল্পও করছেন কেউ কেউ। এখানকার চায়ে রয়েছে আলাদা বিশেষত্ব। এই চা ঠিক সাধারণ দুধ চায়ের মতো নয়, পুরো স্তরের মালাই, সামান্য মিষ্টি স্বাদ, মুখে নিলেই চলে যায় সারাদিনের ক্লান্তি। Tasnim Mishti, GreenTV News.